আমি কোনোভাবে চলে এসেছি সিলেটের একটি ক্রিকেট স্টেডিয়ামে। এটা তৈরি করতে পুরো এক কোটি টাকার বেশি টাকা লেগেছে। আর আমি আজকে এটা ঘুরে দেখার জন্য তিন ঘন্টা সময় পেয়েছি।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
ক্রিকেট খেলা দেখতে আমরা যাচ্ছি। না না সরি, আমরা ক্রিকেট খেলতে যাচ্ছি। Welcome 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 our cricket sports club.
জীবনের প্রথম যখন ক্রিকেট মাঠে আসে।
জায়গা গাইজ, তো এবার তোমাদের একটু মানে মাঠটা দেখে, মাঠটার উপরে আপনারা পাবেন পুরো লাইট দিয়ে ভরা। তো এখানে খুব সুন্দর করে গাছ দিয়ে তারা সাজিয়ে ফেলেছে। এগুলো প্লাস্টিকের গাছ, আমার তো বিশ্বাস হচ্ছে না এগুলো প্লাস্টিকের গাছ। তো অনেকক্ষণ দৌড়ালাম। এবার গাছ তোমাদের আমার একটু বল দেখাই আমি কীভাবে বল করি। এবার আমি আপনাদের এই খেলার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং মোমেন্টটা দেখাবো, যেটা হলো আমাদের একটা বল উঠে গিয়েছিল নেটের উপর। তো বলটা স্টাম্প দিয়ে নামাতে গিয়ে স্টাম্পটাও আটকে গেছে। ঠিক মজার না? তো আমি ভিডিও শুরুতে বলেছিলাম আমরা তিন ঘন্টার জন্য পেয়েছিলাম এই মাঠটি। তো আমাদের তিন ঘন্টা শেষ হয়ে গিয়েছে। এবার অন্য প্লেয়াররা চলে এসে তারা খেলবে, তো আমরা চলে যাব। তো আমি তো এই মাঠটাকে অনেক মিস করব। তো আমি অনেক মজা করেছি এই মাঠটাকে মাঠটাতে। সো গাইজ, ভিডিওটি যদি এতক্ষণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে আসবে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফিজ।